নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে শনিদেব তিরিশে জুন থেকে পনেরোই নভেম্বর পর্যন্ত বক্রি হওয়ার জন্য সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে কোন দিক থেকে শুভ বা কোন দিক থেকে অশুভ ফল লাভ করবেন তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনার সঙ্গে আমরা জানিয়ে রেখে অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসছি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন, সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে শনি কিন্তু সপ্তমপতি এবং ষষ্ঠপতি। শনি খুব একটা শুভ গ্রহ না হলেও সপ্তমপতি হওয়ার জন্য কিন্তু অশুভত্ব ভাবটা সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে অনেকটা কেটে যায়। তো অ্যাকচুয়ালি সপ্তম ভাবে এখানে শনিদেব কিন্তু সক্রিয়ভাবে অবস্থান করছে, কিন্তু বক্রি থাকার জন্য সে তো অবশ্যই অনেক স্ট্রং, কিন্তু একটু বেশি আনস্টেবল হয়ে যাবে। এই আনস্টেবিলিটি ব্যাপারটা কিন্তু ভালোভাবে খেয়াল করতে হবে। কোনো গ্রহ যখন বক্রি হয়ে যায় সে কিন্তু আনস্টেবল হয়ে যায়। তো এখানে কিন্তু শনিদেব অবশ্যই স্ট্রং, কিন্তু আনস্টেবল হওয়ার জন্য আপনার সপ্তম ভাবে থেকে আপনার প্রেম বা বিবাহিত লাইফের মধ্যে কিছুটা আনস্টেবিলিটি তৈরি করবে। অর্থাৎ আপনার সম্পর্কের ব্যাপারে, বিবাহিত লাইফের ব্যাপারে আপনাকে আরো যত্নশীল হতে হবে। আপনার প্রেমিক প্রেমিকা বা আপনার লাইফ পার্টনার কোন দিক থেকে সমস্যা ফিল করছে, তার কি সমস্যা হয়েছে, অর্থাৎ যে কোনো ধরনের রিলেশনের ব্যাপারে আপনাকে কিন্তু একটু দায়িত্বশীল হতে হবে। বিশেষ করে আপনার নিজের লোক, কাছের মানুষের সঙ্গে আপনাকে সদ্ভাব বজায় রাখতে হবে। আপনার লাইফ পার্টনারের কি প্রবলেম হয়েছে, কি বুঝতে পারছে না, কিসের সমস্যা হচ্ছে, কোন দিক থেকে আপনার আপনার সঙ্গে তার মিসকমিউনিকেশন হচ্ছে, আপনাকে সে কোন জায়গাটা বুঝতে পারছে না, এই যে জায়গাগুলো আপনাকে কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে আপনাকে কিন্তু ধীর স্থিরভাবে সেই সমস্যাকে মোকাবিলা করতে হবে। সপ্তমভাবে শনি এক বক্রি থাকার জন্য, শনি তো এক একটা নৈসর্গিক অশুভ গ্রহ, তার উপর বক্রি থাকার জন্য আপনার অনেক মানুষের সঙ্গে একটা কমিউনিকেশনের গ্যাপ তৈরি হবে এবং আপনার রিলেশনশিপের মধ্যে বিভিন্ন দিক থেকে একটা মনোমালিন্য তৈরি করবে, প্রেম রোমান্টিকতার দিক থেকে অভাব তৈরি করবে, নিজেদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি জায়গা তৈরি করবে। কিন্তু লং টার্ম বেসিসে দেখতে গেলে কিন্তু এটা এটা আপনার এই সংক্রান্ত সমস্যা ক্রিয়েট করলেও কিন্তু আপনার জীবনে গঠনমূলক অনেক পরিবর্তন নিয়ে আসবে, অনেক ভালো ভালো মানুষের সঙ্গে কানেকশন এগুলো কিন্তু তৈরি করবে। কিন্তু আপনার নিজের রিলেশনের ব্যাপারে আপনাকে অনেক সংযত হতে হবে, অনেক সাবধান হতে হবে। কোনো রকম দুমদাম কথা বললে কিন্তু হবে না, তাহলে কিন্তু অনেক সমস্যা ক্রিয়েট করতে পারে। ব্যবসার দিক থেকে বা কাজের দিক থেকে অনেক সুযোগ সুবিধা আসবে, কিন্তু এই সময় অনেক চাপ বেড়ে যাবে। আপনি যদি এই চাপটাকে নিয়ে খুব বেশি উতলা হয়ে যান, খুব ভয় খেয়ে যান, তাহলে কিন্তু আপনার জীবনের সমস্যা অনেক বেড়ে যাবে। আপনার এই সময় যে কোনো কাজে বা যে কোনো ব্যবসার দিক থেকে যেই প্রেশার আপনি ফিল করবেন, যে কোনো কাজের দিক থেকে যে প্রেশার ফিল করবেন, সেটাকে পজিটিভ অ্যাপ্রোচের সাথে গ্রহণ করতে চেষ্টা করুন, তাহলে কিন্তু কোনো সমস্যা আপনাকে প্রভাবিত করবে না।
সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে এই সময় কাজের অনেক যে চাপ বৃদ্ধি পাবে, আপনাকে কিন্তু কমফোর্ট জোন থেকে, আপনার নিজস্ব যে কমফোর্ট জোন সেখান থেকে কিন্তু বেরিয়ে আসতে হবে এবং আপনাকে একসাথে অনেকগুলো হয়তো কাজের দায়িত্ব পালন করতে হবে। যেই কাজের রেসপন্সিবিলিটি আপনি নেবেন সেগুলোই হয়তো পরবর্তীকালে আপনার জীবনে প্রোগ্রেস বা আপনার ইনক্রিমেন্ট, উন্নতি, কর্ম পরিবর্তনের দিক থেকে অনেকটা হেল্প করবে। আর্থিক ব্যাপারে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে আপনাকে কিন্তু একটু বুঝে শুনে সিদ্ধান্ত নিতে হবে। কোনো রকম হঠকারিতার সাথে সিদ্ধান্ত নিলে সেগুলো কিন্তু ভুল হতে পারে এবং আপনার এই সময় একটা আর্থিক চাপ ক্রিয়েট করতে পারে। যেহেতু সপ্তম ভাব দিয়ে শনি পাস করছে, আপনার মধ্যে একটা বিষণ্ণ ভাব তৈরি করবে। কোনো কাজ শুরু করার আগে যথেষ্ট প্ল্যানিং করে সেই কাজটা শুরু করুন এবং কাজ যখন করবেন সেখানে কিন্তু অবশ্যই পরিশ্রম করে সার্বিক অর্থ, সার্বিক দিক কিন্তু বিচার বিবেচনা করে তবে কিন্তু কাজের দিকে অগ্রসর হবেন। না হলে কিন্তু আপনি যে কাজ করবেন সেই কাজের মধ্যে আপনার যদি কোনো রকম ফাঁকি থাকে, যদি রিল্যাক্টেন্টভাবে থাকেন, তাহলে সেই কাজ ডেফিনেটভাবে আটকে যাবে। যে কোনো কাজ করার আগে আপনাকে আগে প্ল্যানিং করে নিতে হবে, আগে সব দিক থেকে দেখে নিতে হবে, তারপর যে কাজটা যখন আপনি শুরু করবেন সেই কাজের আপনাকে থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে কোন কোন দিকের কী প্রবলেম হতে পারে, কোন দিকটা আপনার ঘাটতি রয়েছে, কোন জায়গাটা আপনার ফাঁকি রয়েছে, সেই জায়গাগুলোকে বুঝে শুনে সেই ভয়েডগুলোকে কিন্তু ফিল আপ করতে হবে। আপনার কাজে কোনো রকম ভয়েড, কোনো রকম ফাঁকি কিন্তু থাকলে কিন্তু হবে না, তাহলে ডেফিনেটলি সেই কাজটা আপনার আটকে যাবে। এই সময় আপনার সার্বিক দিক থেকে একটা চাপ কিন্তু ফিল করতে হবে। আপনার রিলেশনের ব্যাপারে যেন আপনাকে সংযত হতে হবে, তেমন কাজের জায়গাও কিন্তু অনেক আপনাকে চাপ কিন্তু ফিল করতে হবে। আপনার নবম ভাবের উপর শনি দৃষ্টি পড়ার জন্য আপনার ক্ষেত্রে ভাগ্যের অবশ্যই উদয় হবে, কিন্তু এই প্রথম অবস্থায় আপনাকে অনেক টেম্পোরারি ডিফিট বা বাধার সম্মুখীন হতে হবে। কিন্তু এই ভাগ্য উন্নতি করার ক্ষেত্রে আপনার অনেক সুযোগ তৈরি করলেও প্রথম প্রথম আপনাকে অনেক টেম্পোরারি ডিফিট বা বাধার সম্মুখীন হতে হবে। তাই এই সমস্ত বাধা বা পরিশ্রমকে কোনোভাবে ভয় খেলে আপনার হবে না, আপনাকে এগিয়ে চলতে হবে। আপনার মন মানসিকতার মধ্যে একটা বিষণ্ণতা ব্যাপার ক্রিয়েট করবে, যেহেতু লগ্ন বা সপ্তমে লগ্ন লগ্ন সপ্তম ঠিক পরস্পর পরস্পর বিপরীতমুখী হওয়ার জন্য সপ্তমভাবে শনি অবস্থান করে তার লগ্ন বা রাশির উপর প্রভাবিত করার জন্য আপনার মন মানসিকতার মধ্যে একটা বিষণ্ণতা বিরাজ করবে। তাই এই বিষণ্ণ থাকার জন্য আপনার নিজের মনের মধ্যে পজিটিভ ভাব বিরাজ করানোর চেষ্টা করুন বা পজিটিভ থাকতে চেষ্টা করুন। আপনাদের দরকার হলে কোনো যোগব্যায়াম, মেডিটেশন বা মর্নিং ওয়াক এগুলো করে কিন্তু নিজের এনার্জিকে পজিটিভ করার চেষ্টা করুন, নিজের মাইন্ডকে পজিটিভ করার চেষ্টা করুন, নিজের চিন্তাভাবনাকে পজিটিভ করার চেষ্টা করুন। কোনো রকম বিতর্ক, কোনো রকম হঠকারিতা, কোনো রকম রেগে গিয়ে মানুষকে রিয়াক্ট এই সময় করবেন না, যেগুলো কিন্তু ফল হিতে অনেক বিপরীত হতে পারে। সপ্তমভাবে শনি বক্রী হয়ে থাকার জন্য অনেক মানুষের সঙ্গে আপনার সম্পর্ক খারাপ হতে পারে। Not only আপনার রিলেশনশিপ, যে কোনো মানুষের সঙ্গে আপনার একটা সম্পর্ক খারাপ হতে পারে। তাই দুম করে কাউকে কোনো কথা বলবেন না। সিংহ রাশি বা লগ্নের মানুষেরা এমনি মাথা গরমের ব্যাপার থাকে, তারা সত্যি কথা ডিরেক্টলি বলে দেয়, কিন্তু সেই জন্য কিন্তু আপনাদের জীবনে সমস্যা ক্রিয়েট করতে পারে। প্রেম বিবাহিত লাইফ নিয়ে যেমন আপনাদের সাবধান থাকতে হবে, তেমন কিন্তু কোনো মানুষকে দুমদাম কোনো কথা বলার ব্যাপারেও সাবধান হতে হবে।
আপনার মনের মধ্যে যে ডিপ্রেশন, মানসিক অশান্তি কাজ করছে সেটাকে কাটানোর জন্য আপনারা কিন্তু একটু যোগব্যায়াম বা মেডিটেশন অবশ্যই করবেন এবং পজিটিভ অ্যাপ্রোচ রাখুন। জীবন সম্পর্কে যে পরিবর্তন আপনার লাইফে এখন আসবে তিরিশে জুন থেকে পনেরোই নভেম্বর পর্যন্ত, সেই পরিবর্তনগুলোকে, সেই ট্রান্সফর্ম সেই ট্রান্সফরমেশনগুলোকে একটু পজিটিভ অ্যাপ্রোচের সাথে গ্রহণ করতে চেষ্টা করুন, তাহলে কিন্তু কোনো সমস্যা কিন্তু ক্রিয়েট করবে না। অন্যদিক থেকে আপনার চতুর্থ ভাবের উপর দৃষ্টি প্রদান করার জন্য পরিবার কেন্দ্রিক অনেক ঝামেলা, পরিবার কেন্দ্রিক অনেক দায়ী দায়িত্ব আপনাকে পালন করতে হতে পারে। এই সময় আপনার কোনো বাসস্থান পরিবর্তন বা বাড়ি বা কোনো কিছু স্থাবর বা অস্থাবর সম্পত্তি ক্রয় বিক্রয় করার দিক থেকে গঠনমূলক পরিবর্তন কিন্তু আসবে। তবে মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে যত্নশীল হতে হবে, পরিবারের সুবিধা অসুবিধার ব্যাপারে পরিবার কেন্দ্রিক অনেক দায়ী দায়িত্ব পালন আপনাকে কিন্তু করতে হবে। এই সময় কিন্তু অস্থির হলে আপনার চলবে না। পরিবার কেন্দ্রিক অনেক ঝামেলা আপনার মাথার উপর এসে পড়বে, বা পরিবার বা বাবা মা বা আপনার নিজের সন্তান ওভারঅলভাবে আপনাকে একটা মানসিকভাবে অস্থির করে তুলবে। তাই আপনার এই মানসিকতার দিক থেকে স্ট্রং থাকতে চেষ্টা করুন। শনি অ্যাকচুয়ালি সপ্তমভাবে থেকে আপনার প্রেম, বিবাহিত লাইফ, পাবলিক ডিলিংস, ব্যবসার দিক থেকে একটা আপ একটা আপস্টিন ডাউন সিচুয়েশন তৈরি করবে, মানুষের কাছে একটা নেগেটিভ ভাবমূর্তি তৈরি করে দেবে, আপনাকে মাঝে মাঝে রাগিয়ে দেবে। তাই নিজের রাগকে কন্ট্রোল করুন, যে কোনোভাবে পরিশ্রম করুন এবং পরিবার কেন্দ্রিক যে দায়িত্বগুলো আপনার পড়ছে সেগুলোকে বোঝার চেষ্টা করুন, ট্যাক্টফুলি ম্যানেজ করার চেষ্টা করুন, দেখবেন কোনো সমস্যা আপনাকে কিন্তু প্রভাবিত করবে না। এখানে সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে শনি যদি আপনার বার্থ চার্টে স্ট্রং থাকে তাহলে কোনো সমস্যা আপনাকে প্রভাবিত করতে পারবে না, কিন্তু যদি আপনার বার্থ চার্টে শনির অবস্থা নেগেটিভ হয় তাহলে কিন্তু আপনার ক্ষেত্রে অনেক নেগেটিভ অবস্থান কিন্তু ক্রিয়েট করতে পারে। তাই আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে শনিকে আপনার বার্থ চার্টে স্ট্রং করতে। শনির যদি কোনো রকম আপনার বার্থ চার্টে সমস্যা থাকে তার সঠিকভাবে রেকটিফিকেশন করবেন, সঠিকভাবে অ্যানালাইজ করবেন, তাহলে কিন্তু শনি সংক্রান্ত নেগেটিভ জায়গাটা কিন্তু অনেকটা কেটে যাবে এবং আপনার শনি সপ্তমভাবে থাকার জন্য অনেক গঠনমূলক পরিবর্তন আপনার জীবনে হবে। তাই এই যে সাময়িক একটা চাপ, সাময়িক একটা অস্থিরতা আপনি ফিল করছেন, এই জায়গাটাকে একটু ধৈর্য সহকারে ট্যাক্টফুলিভাবে ম্যানেজ করুন এবং আপনার বাচ্চার যদি শনি কোনো রকম সমস্যা থাকে তার সঠিকভাবে প্রতিকার কিন্তু করবেন। যেহেতু শনি তিরিশে জুন থেকে পনেরোই নভেম্বর পর্যন্ত বক্রি থাকছে, তাই প্রতিটা সিংহ রাশি বা লগ্নের মানুষকে কিন্তু প্রতি শনিবার নিরামিষকে শনি মন্দিরে পুজো দিতে হবে এবং আপনার প্রেম বিবাহিত লাইফ নিয়ে সাবধানে থাকবেন এবং আপনার পরিবার কেন্দ্রিক দায়ী দায়িত্ব পালন করবেন, মায়ের বা আপনার পরিবারের বাকি মেম্বারের শরীর স্বাস্থ্যের ব্যাপারে যত্নশীল হবেন, তারা কি চাইছে, তাদের কি সুবিধা অসুবিধা রয়েছে সার্বিক ব্যাপারে আপনাকে কিন্তু দেখতে হবে, বুঝতে হবে। বোঝা গেল কি বললাম? আজকে এখানেই থামছি। আমার এই অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আর একটা কথা লাস্টে বলে যাই, আপনাদের যদি কোনো দাঁতের বা কোমর সংক্রান্ত প্রবলেম, হাড় সংক্রান্ত প্রবলেম যদি ক্রিয়েট করে, ইমিডিয়েট কিন্তু ডাক্তারের শরণাপন্ন হবেন। কেননা শনি কিন্তু কোনোভাবে লগ্ন বা রাশিকে বা আপনার অষ্টম ভাবকে প্রভাবিত করলে হাড়ে ব্যথা, কোমরে ব্যথা বা দাঁতে ব্যথা ক্রিয়েট করে।
এই জায়গাগুলোতে একটু সাবধান হবেন। বক্রী শনি থাকাকালীন আপনাকে কিন্তু সব দিক থেকে মানসিকভাবে একটা চাপ দেওয়ার চেষ্টা করবে, কিন্তু যদি ওভারঅলভাবে ভাবেন এই চাপটা আপনার ক্ষেত্রে দিয়ে আপনাকে জীবনের অনেক দিক থেকে গঠনমূলক পরিবর্তন করাবে, আপনার জীবনে অনেক উন্নতি করানোর চেষ্টা করবে। তাই শনির এই চাপটাকে চাপ বলে মনে না করে আপনি জীবনের একটা পরিবর্তন হিসেবে মনে করুন, যেটা আপনার জীবনে একটা উন্নতি করাতে সর্বদা সাহায্য করবে বলে আমি মনে করি। আজকে এখানেই থামছি। আমার এই অনুষ্ঠানটিকে কতটা আপনাদের কাজে লাগলো, কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you.